আসসালামু আলাইকুম, welcome to Bonpara racing pigeons farm. আমার এই রেসিং পিজন বেবিগুলার বয়স দেড় মাস এরকম বেশি। তো এরা এখন এরা এখন প্রতিদিন প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ পনেরো মিনিট, আবার মাঝে মধ্যে দেখতেছি যে চল্লিশ পঞ্চাশ মিনিট, এক এক দিন এক এক দিন এক এক সময় এক এক রকম সময় আর কি ফ্লাই করতেছে। তো কালকে এরা এক ঘন্টা পাঁচ ছয় মিনিটের মতন উড়ছে, এর আগের দিন এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো, এর আগের দিন চল্লিশ মিনিট উড়ছে। তো আলহামদুলিল্লাহ এদের পারফরমেন্স দেখে আমি অনেক মুগ্ধ। আর এরা অনেক দূর দূর যায়, এক টানে অনেক দূর যায়, আবার অনেকক্ষণ পরে বাড়ির উপর দিয়ে এসে আবার আরেক দিকে যায়। তো এদের একটু ফ্লাইং ক্যাটাগরি আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ, উড়াই দিলাম। এরা টান দিকে একদিকে গেল, আস্তে আস্তে আর এরা উপরে উঠবে। উপরে উঠলে বুঝছেন মনে হয় কি যে এরা হয়তো বা কোনো হাই ফ্লায়ার, অনেক উপরে উঠে উড়ার সময়। উইচে উপরে উঠে গেছে অলরেডি, আস্তে আস্তে আর অনেক উপরে উঠবে। দেখছেন স্পিড কিরকম, প্রচুর স্পিড। ওই যে ওদিকে চলে গেল, দেখছেন? জুম করছি তাই দেখা গেছিল, জুম আউট করছি আর দেখা যাচ্ছে না। এখন ওদিকে গেল। এখন আবার পাঁচ ছয় মিনিটের মতন অপেক্ষা করতে হবে, ওরা আসবে আবার। এই যে প্রচুর স্পিডে টানতেছে। এখন আবার অপেক্ষা করতে হবে এদের জন্য, অনেকক্ষণ পর পর আসে।
আমি কবুতরকে ফ্লাই করাই ভোর সাড়ে পাঁচটা ছয়টা এরকম টাইমে। আজকে আবার নামাজের পর ঘুমাই গেছিলাম, তাই একটু ছাড়তে দেরি হয়ে গেছে, রোদ উঠে গেছে। তো ভোরবেলা উড়াই কেন? কারণ রেসিং পিজনস রেস করানো হয় শীতের মৌসুমে, তো ভোরবেলা আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, এই জন্য প্র্যাকটিস সকালবেলাই করাই। আর আমার আগে যে কবুতরগুলো ছিল সেগুলো আমি দু তিন বেলা ফ্লাই করাইতাম অনেক চাপ দিয়ে। দু তিনবারে প্রায় আড়াই তিন ঘন্টা ফ্লাই করতো সারাদিনে টোটাল। এখন দশ পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিটের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আর আবার আসবে কিছুক্ষণ পরে, একটু বাড়ির উপরে দিয়ে বা একটু সাইড দিয়ে পাক দিয়ে আবার চলে যাবে। এই দিকে গেছে যতদূর সম্ভব দেখছি। এখন দেখি কখন আসে। ওই যে দেখেন, যেগুলো দেখলেন ওইটা না, এর পিছনে আরেকটা ফ্লক ছিল, ওইটাই ওগুলা। ক্যামেরাতে দেখা যাচ্ছে না। ও এখন চলে গেছে আবার আরও দূরে, অনেক দূরে দেখলাম যে পাখা ছিল। টেন এক্স জুম করছি তাও দেখতে পাচ্ছি না। চল্লিশ মিনিটের বেশি যাবৎ উড়তেছে, হয়তোবা ওরা কিছুক্ষণ পরে নেমে যাবে। কিছুক্ষণের মধ্যেই হয়তোবা নেমে যাবে, অনেক নিচ দিয়ে উড়তেছে। তো আজকে বেশ ভালো টাইমই ফ্লাই করলো। ওরা চলে আসছে। আজকে প্রায় পঞ্চাশ মিনিটের বেশি ফ্লাই করছে। আসার পর মানে অনেক হাঁপাই গেছিল। আসছে আর আসার পর প্রায় দুই তিন মিনিট পরে ভিডিওটা করলাম। কবুতরগুলোর মল্টিংয়ের টাইম শুরু হয়ে গেছে, পালক ঝরা শুরু হয়েছে, আস্তে আস্তে পুরাতন পালকগুলো সব উঠে যাচ্ছে।